রব যখন চায় এক বিন্দু পানি থেকে দেখার জন্য দুইটা চোখ হয়ে যায়, দুইটা কান হয়ে যায়, একটা জিহ্বা হয়ে যায়, দুইটা ঠোঁট হয়ে যায়, গাল হয়ে যায়, চুল হয়ে যায়, কোমর হয়ে যায়, হাত হয়ে যায়। রব যখন চায় এক বিন্দু পানি থেকে দুইটা হাতের মধ্যে দুইটা কনুই হয়ে যায়, দুই কনুইয়ের মধ্যে দুইটা হাত হয়ে যায়, দুই হাতের মধ্যে দশটা আঙ্গুল হয়ে যায়, দশটা আঙ্গুলের মধ্যে দশটা নখ হয়ে যায়, এক বিন্দু পানি থেকে নখ হয়ে যায়, এক বিন্দু পানি থেকে হাত হয়ে যায়, এক বিন্দু পানি থেকে পা হয়ে যায়, এক বিন্দু পানি থেকে কোমর হয়ে যায়, এক বিন্দু পানি থেকে তালু হয়ে যায়, এক বিন্দু পানি থেকে মাথা হয়ে যায়, এক বিন্দু পানি থেকে নাক হয়ে যায়, এক বিন্দু পানি থেকে কপাল হয়ে যায়, এক বিন্দু পানি থেকে ব্রেন হয়ে যায়, এক বিন্দু পানি থেকে মগজ হয়ে যায়, এক বিন্দু পানি থেকে থুতু হয়ে যায়, এক বিন্দু পানি থেকে কলিজা হয়ে যায়, হার্ট হয়ে যায়, রক্ত হয়ে যায়, কিডনি হয়ে যায়, এক বিন্দু পানি থেকে পেট হয়ে যায়, এক বিন্দু পানি থেকে পাকস্থলী হয়ে যায়, এক বিন্দু পানি থেকে হাঁটু হয়ে যায়, এক বিন্দু পানি থেকে এত বড় শরীর, how can possible? বিজ্ঞান বলে টোটাল ইম্পসিবল, বিজ্ঞানীরা বলে কোয়াইট ইম্পসিবল। রব বলে একবার আমার দিকে তাকা, এটা আমি রবের পক্ষে পসিবল, এটাই আমি রবের কুদরত। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার শুরু হয়েছে কি থেকে একটু খেয়াল করবেন, এক ফোঁটা পানি থেকে। এক ফোঁটা, মনোযোগ আছে ভাই আপনাদের? আচ্ছা, এক ফোঁটা, আমার শুরু এক ফোঁটা পানি, আপনার শুরু এক ফোঁটা পানি। বিজ্ঞানের ভাষায়, ডাক্তারদের ভাষায় সে তত্ত্বকে এভাবে বলা হচ্ছে এক্স এক্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্স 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 ওয়াই। বাংলায় বললে ডিম্বাণু, এই অটোবাস সবগুলো চুপ করে রয়েছে সব, ডিম্বাণু শুক্রাণু। বিজ্ঞান আমাদেরকে জানাচ্ছে তোমার শুরু হয়েছে এক্স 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 ওয়াই, ডিম্বাণু শুক্রাণু, এক বিন্দু পানি থেকে তোমার শুরু। একই তত্ত্ব আল্লাহ পাক কোরআনের মধ্যে সাড়ে চোদ্দশো বছর আগে দান করেছে। খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনি সুলবে ওয়াত তারাইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। আবার অনেকে রাগ করবো, ক হুজুর ফ্যান দিছে আমারও দেয় নাই। আমি পাইলে আপনারা খুশি না? বলেন, আমি পাইলে আপনারা খুশি না? কারণ আমি তো মেহমান, ঠিক না? আপনারা তো মেজবান। এবার সবাই একবার আওয়াজে বলেন মারহাবা। ভাই কয় বিন্দু পানি বলেন না? ডাক্তারও বলে এক ফোঁটা পানি, বিজ্ঞানও বলে। এবার আমি আপনার এক ফোঁটা পানি দিই, স্যার আপনি এক ফোঁটা পানি দিয়ে কি করেন?
এই দিলাম এক ফোঁটা চাইতে বেশি পানি। ভাই ধরেন এই পানিটা দিয়ে একটু মুখ ধুন। আচ্ছা যা, মুখ ধুইয়েন না, এই পানিটা দিয়ে দাঁত ধুন, এই পানিটা দিয়ে একটু চুলের মধ্যে স্পাইক করেন। এক বিন্দু পানি দিয়ে কারো পক্ষেই কিছু সম্ভব না। এবার আমি বলতে থাকবো, আশেক যারা আছেন তারা একটু সুবহানাল্লাহ দিয়ে আমাকে সহযোগিতা করবেন। দেখি কিভাবে বলবেন একটু দেখি আমি পিছন পর্যন্ত আরেকটু জোরে। এক বিন্দু পানি থেকে বিজ্ঞানকে বললাম কিছু করে দেখাও, সে বলে যে I have no idea, আমার পক্ষে সম্ভব না। আইনস্টাইনকে বললাম স্যার আপনি একটু কিছু করে দেখান, বলে যে গবেষণা করতে পারবো বাট কোনো আকৃতি দেওয়া আমার পক্ষে সম্ভব না। নিউটন স্যারকে বললাম আপনি যদি একটু হেল্প করতেন, বলে যে আমি নিজেও তো চিন্তায় পড়ে গিয়েছি এটা কিভাবে কিভাবে সম্ভব। এবার এক বিন্দু পানির প্রতি যখন আমাদের রবের নজর পড়ে যায়, রবের নজর পড়ে যায়, রবের নজর পড়ে যায়, সেই এক বিন্দু পানি থেকে আপনাকে তৈরি করে ফেললো। এবার সুবহানাল্লাহর আওয়াজ যেন আর ছোট না হয়, ইমানি গর্জন দিয়ে বলতে থাকেন সুবহানাল্লাহ, আরো জোরে বলতে থাকেন সুবহানাল্লাহ। রব যখন চায় এক বিন্দু পানি থেকে দেখার জন্য দুইটা চোখ হয়ে যায়, দুইটা কান হয়ে যায়, একটা জিহ্বা হয়ে যায়, দুইটা ঠোঁট হয়ে যায়, গাল হয়ে যায়, চুল হয়ে যায়, কোমর হয়ে যায়, হাত হয়ে যায়। রব যখন চায় এক বিন্দু পানি থেকে দুইটা হাতের মধ্যে দুইটা কনুই হয়ে যায়, দুই কনুইয়ের মধ্যে দুইটা হাত হয়ে যায়, দুই হাতের মধ্যে দশটা আঙ্গুল হয়ে যায়, দশটা আঙ্গুলের মধ্যে দশটা নখ হয়ে যায়, এক বিন্দু পানি থেকে নখ হয়ে যায়, এক বিন্দু পানি থেকে হাত হয়ে যায়, এক বিন্দু পানি থেকে পা হয়ে যায়, এক বিন্দু পানি থেকে কোমর হয়ে যায়, এক বিন্দু পানি থেকে তালু হয়ে যায়, এক বিন্দু পানি থেকে মাথা হয়ে যায়, এক বিন্দু পানি থেকে নাক হয়ে যায়, এক বিন্দু পানি থেকে কপাল হয়ে যায়, এক বিন্দু পানি থেকে ব্রেন হয়ে যায়, এক বিন্দু পানি থেকে মগজ হয়ে যায়, এক বিন্দু পানি থেকে থুতু হয়ে যায়, এক বিন্দু পানি থেকে কলিজা হয়ে যায়, হার্ট হয়ে যায়, রক্ত হয়ে যায়, কিডনি হয়ে যায়, এক বিন্দু পানি থেকে পেট হয়ে যায়, এক বিন্দু পানি থেকে পাকস্থলী হয়ে যায়, এক বিন্দু পানি থেকে হাঁটু হয়ে যায়, এক বিন্দু পানি থেকে এত বড় শরীর, how can possible? বিজ্ঞান বলে টোটাল ইম্পসিবল, বিজ্ঞানীরা বলে কোয়াইট ইম্পসিবল, রব বলে একবার আমার দিকে তাকা, এটা আমি রবের পক্ষে পসিবল, এটাই আমি রবের কুদরত। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কয় ফোঁটা পানি কাঁপাইলেছে, এক ফোঁটা পানি কাঁপাইলেছে। যুবকের আওয়াজ লাগবে, মুরব্বীরা যদি আবার সুবহানাল্লাহ কইতে যায় দাঁত ফিরে যায়, আমার যেটি আমরা জাডা দিয়ে লড়াইবো আবার। স্যার যুবকরা আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
হুজুরকে একটু রাস্তা করে দেন। জি জি জি, একটু রাস্তা করে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান আলোচকের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। একটা চেয়ার দেন না হুজুরের জন্য, এটা অসুন্দর হচ্ছে। একবার বলি মারহাবা। মনোযোগ সরলে কিন্তু হবে না। কয় ফোঁটা পানি? এক ফোঁটা পানি কামাইলেছে। এটা কার কুদরত? আল্লাহর কুদরত। বলি সুবহানাল্লাহ।